40 টাকা, মূলা 20 টাকা, বেগুন 30 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি।
আয় মূলা 20, বেগুন 30, মূলা 20,
আজকে এই 13ই সেপ্টেম্বর শুক্রবার বউবাজারের বাজার পরিস্থিতি আপনাদেরকে জানাবো এবং আমিও জানবো।
শসার কেজি 30 টাকা, ভেন্ডির কেজি 30 টাকা, বেগুন 30 টাকা, শসা 30 টাকা,
আর ওই যে কাঁকরোল, কাঁকরোল 40, টমেটো,
বেগুন 1 টাকা না তারা
টমেটো 120 টাকা।
30, মূলা 20, বেগুন 30, বেগুন 30, মূলা 20, ওই মূলা 20,
ওকে, পটল,
40 টাকা,
পটল 40 টাকা। এই যে দুন্দুল, দুন্দুলও 40। ও আচ্ছা, আসো ভালোই না?
বেগুন 30।
কোনটা কত করে দিছেন?
40, ভেন্ডি 30, সিম এক পা 40, শসা 30, টমেটো এক পা 30, আধা কেজি 50।
আধা কেজি 50। ওই শিক্ষিত শশা কই শেষ বেশি লাইছেন? ওই যে ওইটা শিক্ষিত শশা না?
একের শসা খালি ডাবল এবার পাশে যে টমেটো আসতো, টমেটো ডাইরেক্ট 100 টাকা কেজি, ভেন্ডি 30 টাকা কেজি।
ডাবল MA pass কোনটা?
লাল মাটির সারা রাঙা মাটি, লাল মাটির সারা 14 40, সিম এক পা 40 কেজি 150। এই যে খালি মাংনার সে হাসতে আজকা যা দিবেন সীমিত লাভে বিক্রি।
মানে আমার আর জিজ্ঞেস করতে হয় না, এরাই সব বইলা দেয়। কত করে দিছেন? 50 টাকা রাখা যাবো না? 50 টাকা। আর ওই যে বেগুন 60 টাকা, 60 টাকা কেজি। আর ভেন্ডি,
ভেন্ডি 30 টাকা।
ভেন্ডি 30 টাকা, 10 টাকা কমছে না? কত দিছেন? 20 টাকা, 20 টাকা।
কেজি ঠিক আছে, রাখেন।
আর পেঁপে কত করে? মাত্র 20 টাকা কেজি।
কালকে আনছিলাম ছোট ছোট 2 কেজি 30 টাকা বেশি।
বউবাজার মানি সস্তা, বউবাজার মানি কম। গাজীপুর জেলার ভিতরে টঙ্গী বউবাজার হচ্ছে সবচেয়ে কমে এবং সস্তায় জিনিস পাওয়া যায়। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আগামীতে ইনশাল্লাহ পাশে থাকবেন।
ভাই মরিচ কত করে?
মরিচ কত করে?
ভাই মহিষ আজকে এক পা 50,
এক পা 50 না? আজকে একটু বাড়ছে মনে হয় না?
কালকে এক পা 40 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই বিলাতি ধনিয়া পাতা কিভাবে দিচ্ছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর এই যে এই যে এটা 500 টাকা কেজি, 500 টাকা কেজি।
বর্তমানে বন্যার কারণে মাল নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেগুন কত করে দিচ্ছেন? 40 না? ফ্রেশটা না একদম? 40 টাকা কেজি, একদম ফ্রেশ বেগুন। হ্যাঁ, ময়মনসিংহের নাকি এইটা? কোন অঞ্চলের?
ময়মনসিংহের মধ্যে লাগতেছে। আর সিম কত করে দিচ্ছেন? ভেন্ডি?
ভেন্ডি গেলে 30 টাকা কেজি, ভেন্ডি গেলে 30,
আর ওই যে কি কয় এটা, টমেটো,
টমেটো 120 টাকা কেজি,
মরিচ,
মরিচ 150, মরিচ 150,
আর ওই যে
আপনার হয়েছিল 20,
এবারে তো সবই বস্তা।
বউবাজার মানে সস্তা, বউবাজার মানে কমে পাওয়া যায়। গাজীপুরের ভিতরে নাম হয়েছে বউবাজারের।
বাইরে রেল আর কি কেন দাম বেশি।
এই এই কোমর কত করে দিচ্ছেন?
এটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। এটা হলো ওই যে কাঁচাটা না?
কাঁচা মিষ্টি।
কাঁচা মিষ্টিটা 40 টাকা কেজি।
শসা খালি 40।
এটা কি দেশিটা শসা?
শসা দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি শসা 40 টাকা কেজি, এক নাম্বার।
এক নম্বরটা।
একটা 40,
এটা হাইব্রিড না তো দেশি? এটা অরিজিনাল দেশি কাকা, ভেজাল নাই,
অরিজিনাল দেশি, কোনো ভেজাল নাই,
ভেজাল নাই।
ভেজাল মুক্ত। লাউ কত করে দিছেন? লাউ লাউ
40 টাকা, 30 টাকা।
ওই যে 40 টাকা, বড়টা 40, ছোটটা 30।
লাউ 40, সিম 40, পটল 40, বেগুন 1 কেজি 40, লাউ 40, সিম 40, বেগুন 1 কেজি 40, ওই পটল 40, লন ছড়ি 1 কেজি 50,
হ্যাঁ, ওই যে গাড়ি সরি 1 কেজি 50।
বেগুন 1 কেজি 40, সিম 40।
বউবাজারের একটা বিশেষ গুণ হচ্ছে তারা ডেকে ডেকে বিক্রি করে, তার দাম এমনি জানা যায়। কি অবস্থা?
কোন টিভি এটা?
ট্রেন যাচ্ছে, টঙ্গী রেল লাইন বউবাজার হচ্ছে এই এই প্রতিনিয়ত সকাল থেকে একদম রাত্র 12টা পর্যন্ত এই বাজারটা চলে।
সিম এক পা 30, সিম এক পা 30,
হ্যাঁ বলেন। সিম এক পা 30, মরিচ
50।
এক পা 50, ওই যে উস্তা 60 টাকা কেজি। ট্রেন তো এদিক দিয়েও যাচ্ছে, দুই দিক দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, টঙ্গী রেল লাইন বউবাজার উপর থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।